বনের সবাই বেলাকে ভালোবাসত। সে একটা কালো কোকিল ছিল। প্রতিটি গানের কনসার্টে তার গলা সবাইকে মন্ত্রমুগ্ধ করে রাখত। এত সুন্দর ছিল সেটা। কিন্তু তার এখন খুব গলা ব্যথা। একটা লেপ গায়ে দিয়ে সে বিছানায় শুয়েছিল। ডক্টর পায়রা তার দেখাশোনা করছিল, কিন্তু তারা ডক্টর প্যাঁচাকেও একটা কল দিল, কারণ কেউ জানতো না কেন বেলা ঠিক হচ্ছে না।
What's the matter with you?
তারপর ডক্টর পায়রা একদিন বেলার সাথে অনেকক্ষণ কথা বলল। তারপর সে বেলার মাকে বলল, ননিকে তার কাছে নিয়ে এসো। ননি ছিল একটা কাক, সে গান গাইতে পারতো না, আর তার বন্ধুরা ক্লাসে হাসাহাসি করত তার সাথে বেলার বন্ধুত্ব নিয়ে। ননি এই জন্য স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল। বেলা এত দুঃখ পেয়েছিল যে সে তারপরে আর গান গাইতে পারতো না। বেলার মা সবটা বুঝতে পারলো, মিসেস কাকের সাথে কথা বলতে গেল। মিসেস কাক তখন সবকিছু শুনলো আর ননিকে সব কথা বলল। ননি বেলাকে খুব ভালোবাসতো, তাই সে বেলার কাছে উড়ে গেল তখনই। বেলা ননিকে দেখে এত খুশি হলো যে সে উঠে বসলো আর হাসতে লাগলো। এখন সে আবার গান গাইতে পারে। দেখো বন্ধুরা, বন্ধুত্ব কখনো কোয়ালিটি দেখে হয় না, বন্ধুত্ব হয় দুটো সুন্দর মনের মধ্যে। আশা করি তোমরাও সবাই সুন্দর মনের মানুষ হবে। Good night.